আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আমার কাছে অনেকে আসছেন, আবার বিভিন্ন কবিরাজের কাছে অনেকে গেছেন জিন কিভাবে কিনতে হয়। অনেকে কি করে বিভিন্ন কবিরাজের কাছে যাইয়া জিন খুঁজে, আমাকে একটা জিন দেন, কত টাকা, এইভাবে অফার করে। আমাকেও করা হয়েছে। তো আমি আমাকে আমার কাছে যারা অফার করেছে তাদেরকে আমি সঠিক একটা ধারণা দিছি বা বিভিন্ন রকম হেল্প করার চেষ্টা করেছি। তো আপনারাও একটু চেষ্টা করবেন যে এই ভিডিওটা দেখে এইগুলা থেকে বেরিয়ে আসা বা অ্যাকসেপ্ট করা, এগুলা প্রত্যেকটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আচ্ছা, তো এখন চলুন যে আমরা বিভিন্ন কবিরাজের কাছে যাইয়া যে বলি যে আমি আপনাকে এত টাকা দিচ্ছি, আপনি আমাকে একটা জিন দেন। এখন আমাদের মতো যারা কবিরাজ আছে আমরা তো ভাই জিন দিতে পারবো, কারণ এইগুলা আমরা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা যারা রুহানি আমল করেছি, যারা জিনের ট্রিটমেন্ট করে তাদের কাছে যাইয়া বলেন যে ভাই এখন আমার এক লক্ষ জিন লাগবো, বা আপনি আমাকে ইয়া করেন, রোগীকে দেখান তো এক লক্ষ জিন, তারা সাথে সাথে ডাক দিলে এক লক্ষ কেন পাঁচ লক্ষ চলে আসবে। এখান থেকে যদি আপনাকে একটা দিয়ে দেয় পঞ্চাশ হাজার বা বিশ হাজার আর দশ হাজার টাকার বিনিময়ে, তাদের কিছুই না, তাদের টাকার প্রয়োজন তারা দিয়ে দিবে, সমস্যা কি? এখন সমস্যা হচ্ছে ভাই আপনার, আপনি টাকা দিয়ে কি আনতেছেন এখন নিজে বোঝার চেষ্টা করুন, ভালো করে বুঝুন। এগুলো এই ইনফরমেশন গুলো আপনাদেরকে কেউ দিবে না, আপনি যাচাই করে দেখতে পারেন। এখন সে যে আপনাকে জিন দিল, আপনিও আনলেন, এখন সে বলল যে আপনি ঘরে থাকেন, আমি পাঠিয়ে দিচ্ছি, আপনার ঘরে একটা গ্রান আসবে, তার মানে বুঝতে পারবেন জিন আপনার কাছে আছে। এখন আপনি তাও অনুভব করলেন, ঘরের মধ্যে আসলো অন্যরকম একটা গ্রান হলো, সেটাও আপনি বুঝতে পারলেন, তার মানে আপনি কনফার্ম হয়ে গেলেন যে কবিরাজ যে বলছে সেটা ঠিক আছে, তার মানে সে জিন পাঠিয়ে দিছে, টাকাটাও দিয়ে দিলেন। এখন পরবর্তীতে আপনি কি করবেন, এই জিনকে ডাকবেন কিভাবে, নিজে একবার চিন্তা করে দেখুন তো। সে আপনার যে প্রোটেক্টের ব্যবস্থা করতেছে বা আপনার যে কথা শুনতেছে কি না, বা আপনার ক্ষতি করতেছে, এটা আপনি কিভাবে বুঝবেন? কখনো কখনো দেখা যায় যে একটা জিন মানুষ যেভাবে খারাপ হয় না, জিনও কিন্তু ওইরকম একটা খারাপ হয়ে যায়। তখন দেখা গেল যে আপনি যখন তাকে ডাকতেছেন না, কোনো কিছুই করতেছেন না, বরঞ্চ সে যদি অন্য রূপ ধরে ফেলে একবার, তাকে তো আপনি কিছু করতেও পারবেন না, তো সে তো আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। কিরকম ক্ষতি করার চেষ্টা করতে পারে, হয়তো আপনার রিজেক্ট টিজেক্ট যা আছে সবকিছু বান মারা থাকলো, সে কিন্তু চাইলে সবকিছু করতে পারে, তাই না? তো আপনি তো কিছুই করতে পারবেন না। তো খাল কেটে কুমির আনতেছেন না, তো শুধু কুমির আনতেছেন না, এইটা আরেকটা জিনিস বোঝার বিষয় আছে। আপনি যখন ওই জিনিসটাকে আনলেন, চিন্তা করুন তাকে আপনি ডাকবেন কিভাবে, তাকে আপনি হুকুম দিবেন কিভাবে, তাকে আপনি খাবার দিবেন কিভাবে, তাকে আপনি কোথাও পাঠাবেন সেটা কিভাবে, কোনোভাবেই তো আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। তাহলে এই জিনিসটা আপনার কিনে কি লাভ?
আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে আপনার লাভটা কি? হ্যাঁ, লাভ হবে তখন, ভালো করে বোঝার চেষ্টা করুন, আমি বারবার বলতেছি, লাভ হবে আপনার তখন যখন আপনি রুহানি আমল করবেন, কিছু রুহানি আমল করবেন। রুহানি আমল করার পরে জিন ট্রিটমেন্টের প্রত্যেকটা আমল যখন আপনি শিখবেন, কিভাবে জিনকে ডাকতে হয়, যেমন ডাকার জন্য ইয়া মাশারা জিন্নি ওয়াল ইনসি, এই আয়াত থেকে এই চারটা আয়াত যখন আপনি পড়বেন, তখন এটা তো শিখলেন যে জিনকে এইভাবে ডাকতে হয়। এখন জিন আসবে কোথা থেকে? আপনার কানে কানে বলবে, নাকি আহ রোগীর উপরে সওয়ার করবেন, নাকি তুলা রাশির উপরে তাকে আনবেন? এই এই জিনিসটাও আপনাকে আগে চিন্তা করে রাখতে হবে। তো আমি যেটা বলতে চাইছিলাম যে আপনাকে প্রথমে কিছু রুহানি আমল করতে হবে। এই যে শিক্ষাগুলা, জিন ট্রিটমেন্টের যে শিক্ষাগুলা, এগুলা পরিপূর্ণ আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষা গ্রহণ করার পরে তখন আপনি তাকে হ্যাঁ ডাকতে পারেন, কিনার দরকার নাই। তখন যখন আপনি রুহানি আমল করবেন, জিনের চিকিৎসা পুরোপুরি শিখবেন, তখন আপনি নিজেই শিখতে পারবেন যে এক লক্ষ কেন পাঁচ লক্ষ জিন ডাক দিলেও এখন আসবে। তখন আপনি এই জিনিসটা নিজেই শিখতে পারবেন, কারো কাছ থেকে টাকা দিয়ে কিনা লাগবে না। আমার কথা কি যদি বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু একদম সোজাভাবে সমস্ত কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন রুহানি আমল করবেন তখন প্রত্যেকটা জিনিস আপনার কাছেই থাকবে। আপনি রুহানি আমল করবেন কেন? একমাত্র মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য। বিষয়টা এই ক্লিয়ার হয়েছেন তো? দুনিয়ার বুকে তো জিনও আছে, তো আপনি একটা জিনকে হুকুম দিলে সে শুনতে বাধ্য। বা কেলাস যদি চলে আসতে পারে আপনার রুহানি আমল করতে করতে, তাহলে জিন কেন আসবে না? বাধ্যতামূলক আসতে হবে। তখন দেখবেন যে যখন একটা ডাক দিবেন মহান আল্লাহ তাআলার হুকুমে কোরআনের শক্তিতে, হুম এই গ্রামের যত এই যে জিনের সর্দার আছে, সব সর্দারকে এই মুহূর্তে চলে আসো তো এই রোগীর উপরে, দেখবেন সাথে সাথে এক মিনিটও লাগতেছে না চলে আসতেছে। এই যে আপনি ক্ষমতাটা নিজে নিজে আল্লাহ তাআলার কাছ থেকে পাইলেন, হ্যাঁ, এরপর থেকে তো আপনার জিনের কোনো প্রয়োজন নাই। ডাক দিলে যেখানে জায়গা, যেখানে এই প্রয়োজন আপনার ডাক দিলে জিন পাইতেছেন, মুয়াক্কিলাত পাইতেছেন, প্রত্যেকটা জিনিস পাইতেছেন। তো এটা আপনি কিনা কোনো ফায়দা আছে? আপনি একটা কবিরাজের কাছ থেকে জিন কিনলেন, কেনার পরে আপনি কিছুই করতে পারলেন না, বরং আর আপনার ক্ষতি করলো। তো এটা কিনে কোনো ফায়দা হইলো? তার থেকে ভালো নিজে ঠিক হন, নিজে ঠিক হইয়া এই ট্রিটমেন্ট গুলা শিখেন, ইনশাআল্লাহ দেখেন একটা না এক কোটি জিনও আপনি আনতে পারবেন। একমাত্র মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করেন। আশা করছি যে এই বিষয়টা নিয়ে আর কেউ কখনো আমাকে কমেন্ট করবেন না বা প্রশ্ন করবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।